ওএমআরে গলদ থাকায় যোগ্যদের তালিকা থেকে বাদ গিয়েছে নাম। প্রতিবাদে বৃহস্পতিবার সকাল থেকে স্কুল সার্ভিস কমিশনের অফিসের সামনে পৃথক অবস্থানে বসেছেন অযোগ্যরা। অন্যদিকে এখনও SSC দপ্তরের সামনে অবস্থানে বসে রয়েছেন যোগ্য চাকরিহারাদের একাংশ। বৃহস্পতিবার চতুর্থ দিনে পা দিয়েছে তাঁদের প্রতিবাদ কর্মসূচি। বিকেলে SSC দপ্তরের সামনে উত্তপ্ত বাদানুবাদে জড়িয়ে পড়লেন সেই যোগ্য ও অযোগ্য চাকরিহারারা। বৃহস্পতিবার সকাল থেকে বিকেল পর্যন্ত মাত্র 500 মিটারের ব্যবধানে শিক্ষক শিক্ষাকর্মীদের আন্দোলনে দুই ভিন্ন ছবি দেখা যাচ্ছিল। ওএমআরে সমস্যা থাকায় যাদের অযোগ্য বলে চিহ্নিত করা হয়েছে, বৃহস্পতিবার সকাল থেকে SSC ভবনের সামনে বিক্ষোভে সামিল হয়েছিলেন তারা। তাদের প্রশ্ন, যেখানে আদালতে ওএমআরে কারচুপির বিষয়টি এখনই প্রমাণিত হয়নি, সেখানে SSC কী করে তাদের অযোগ্য বলে দাগিয়ে দিয়ে বেতন বন্ধ করে দিতে পারে? এই নিয়ে SSC ভবনের অদূরেই পৃথক অবস্থানে বসেন তারা। এহেন এক অযোগ্য কমলেশ কাপাটের কথায়, সুপ্রিম কোর্টের 3রা এপ্রিলের রায়ে 1212 জনকে অযোগ্য বলা হয়েছিল। আমাদের বিষয়ে কিছু বলা হয়নি, শুধু বলা হয়েছিল 4091 জনের ওএমআরে গলদ রয়েছে। অথচ কিছু মানুষের চাপে ডিআই অফিসে যে সর্বশেষ তালিকা পাঠানো হলো তাতে আমাদের নাম বাদ দেওয়া হলো। এমনই নানা অভিযোগ নিয়ে SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে দেখা করতে এসেছেন তিনি। অন্যদিকে স্কুল সার্ভিস কমিশনের অফিসের সামনে চাকরিহারাদের অবস্থান বিক্ষোভ এখনও চলছে। চতুর্থ দিনে লোকসংখ্যা আগের তুলনায় খানিক কমলেও আন্দোলনের আঁচ কমেনি। প্রবল গরমে অনেকে অসুস্থ হয়ে বাড়ি গিয়েছেন। বুধবার যোগ্যদের তালিকা দেখার পর বৃহস্পতিবার থেকে স্কুলমুখীও হতে শুরু করেছেন কেউ কেউ। চাকরিহারা এক শিক্ষিকা সঙ্গীতা মণ্ডল বলেছেন, অযোগ্যদের যতক্ষণ না বাদ দেওয়া হচ্ছে ততক্ষণ আন্দোলন চলবে। আপাতত SSC ভবনের অদূরে একে অপরের থেকে মাত্র কয়েকশো মিটার দূরেই বসে রয়েছেন চাকরিহারাদের দুপক্ষ। মাঝে মধ্যেই একে অপরকে লক্ষ্য করে চলছে বাক্যবাণ। মাঝে অবশ্য ব্যারিকেড রয়েছে, পুলিশি প্রহরাও। চাকরিহারাদের প্রতিনিধি চিন্ময় মণ্ডল বলেছেন, পুলিশ কিভাবে একই জায়গায় দুপক্ষকে বসার অনুমতি দিল? এখন যদি কোনো অনভিপ্রেত ঘটনা ঘটে যায় তার দায়িত্ব কে নেবে? এই যোগ্য অযোগ্যদের আলাদাভাবে অবস্থান বিক্ষোভে বসার ঘটনাটি কি যথাযোগ্য বলে আপনার মনে হয়? আপনার সুনির্দিষ্ট কমেন্ট অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।